হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জন্য ছেলেবেলায় মায়ের হাতে ভীষণই যত্ন করে বানানো সম্পূর্ণ ঘরোয়া জিনিস দিয়ে তৈরি করা চাউমিনের রেসিপি শেয়ার করেছি। স্কুলের টিফিন বক্সে করে নিয়ে যাওয়া সেই হলুদ রঙের চাওমিন আর আজকের সম্পূর্ণ সাবেকিভাবে তৈরি করা এই চাউমিনের স্বাদ যারা খেয়েছে একমাত্র তারাই জানে এটা কতটা টেস্টি লাগতো খেতে। তাহলে চলুন বন্ধুরা, পুরনো স্মৃতি রোমন্থনের সাথে সাথে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আজকের এই রেসিপিটি আমি উনুনে বানাবো, সেই জন্য উনুনের ওপর কড়াই বসিয়ে দিয়ে তাতে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে সব প্রথমে দিয়ে দিচ্ছি কালো জিরে। এই কালো জিরেটা দেওয়ার জন্য চাউমিনের মধ্যে কিন্তু একটা আলাদা ক্রাঞ্চ তৈরি হয়। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তারপর এটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজটা খানিকক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে কিছু সবজি অ্যাড করে দিচ্ছি, যার মধ্যে আছে একদম কুচি করে কেটে নেওয়া আলু, বিট, গাজর আর নিয়েছি মটরশুঁটি বা কড়াইশুঁটি। সবজিগুলোকে খানিকক্ষণ এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের বাড়িতে প্রতি রবিবার চাউমিন খাওয়ার চল ছিল। কোনো দিন হতো আলু দিয়ে তৈরি করা হলুদ চাউমিন, তো কোনো দিন হতো সাদা রঙের চাউমিন। আবার কখনো কখনো এই যে আজকে যে রেসিপিটি শেয়ার করছি সেরকমের, আবার হতো বাদাম, ডিম আর আলু দিয়ে বানানো স্পেশাল চাউমিন। আপনারা ছোটোবেলায় কোন ধরনের চাউমিন খেতেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই সবজির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একদম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। তারপর সব জিনিসগুলোকে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিলাম যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। আর এদিকে আমি কিছুটা চাউমিন আগে থেকেই বয়েল করে নিয়েছিলাম। ঢাকাটা খুলে দিয়েছি। এবারে আলুটা গলে গেছে। সব জিনিসগুলোকে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই সবজিটা দিয়ে মুড়ি খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। এবারে এই ভেজে নেওয়া সবজির মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে নেওয়া চাউমিন। এখানে আমি একবারে চাউমিনটা দিয়ে দিইনি, এগুলোকে আগে একটু মিশিয়ে নেব, তারপরে বাকিটা এতে দিয়ে দেব। এবারে এর ওপরে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে জিরে গুঁড়ো আর দিচ্ছি অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর সব জিনিসগুলোকে আমি আস্তে আস্তে মিশিয়ে নেব।
সব কিছুকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেওয়ার পর বাকি যে চাউমিনটা থেকে গেছিলো সেটাকে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আবারও নেড়ে চেড়ে সব জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখার দিক থেকে এটা ভীষণই সিম্পল মনে হলেও এর টেস্টটা কিন্তু অসাধারণ হয়। নেড়ে চেড়ে খুব ভালোভাবে চাউমিনটা এখানে মিশিয়ে নিয়েছি। এবারে চলুন এটাকে পরিবেশন করে নিই। এখন এটাকে আমি সার্ভ করে নিয়েছি। আর ওপর থেকে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কোচানো শসা আর দিয়ে দিচ্ছি কিছুটা কোচানো পেঁয়াজ। আর এর স্বাদটাকে আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু লেবুর রস। আর আপনারা চাইলে এতে অল্প একটু বিট নুন ছড়িয়ে দিতে পারেন, এটা তাহলে আরও একটু বেশি ভালো লাগবে খেতে। এই সাবেকিভাবে বানানো চাওমিন এখন খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আগে যেহেতু সস বা ক্যাচাপ খাওয়ার অতটা চল ছিল না, এইভাবে বানিয়ে দেওয়া চাওমিন আমরা ভীষণ তৃপ্তি সহকারে খেয়ে নিতাম। এর সাথে আর এক্সট্রা করে কোনো কিছুই লাগতো না। আমার যেসব বন্ধুরা এখনও পর্যন্ত এই রেসিপিটি ট্রাই করেননি, তারা অন্তত একবারের জন্য হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখুন যে এটা আপনাদের কেমন লাগছে। যদি এটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সাবেকিভাবে বানানো চাউমিনের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।